বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত ধর্ম ধর্মান্তরের সমস্ত লোক, যারা ধর্মে আছেন, যারা ধর্মে আছেন না এবং যারা ধর্মে আসবেন, সকল স্তরের লোকেদের জন্যই আজকে আমার এই আলোচনা। দেখুন, একটি বিষয়, আপনি যদি একটা চাকরি করেন তাহলে প্রতিদিন আপনার একটা ড্রেস আছে। যদি সেই অফিসের কোনো পোশাক থাকে তাহলে এক পোশাকই যাচ্ছেন। আচ্ছা, যদি আর্মিতে চাকরি করেন তাহলে আর্মির পোশাক সবসময়, পুলিশে চাকরি করেন পুলিশের সবসময় ভূমিকা। দেখেন, আজকের আলোচনাটি হবে কি, যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, এই যে কথাগুলো ঠিক নয়। যেমন মনে করেন, আল্লাহর রূপের কোনো শেষ নেই, আল্লাহর রূপের কোনো অন্ত নেই। আপনার আর আমার আছে, শেষ আছে। যেমন আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি যখন পুলিশে চাকরি করেন তো পুলিশের ডিউটি করতে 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 সারা দিন কাটিয়েছেন, সন্ধ্যায় বা বিকালে বাসায় এসে হতাশ করে পড়েছেন, আর শরীর কুলাচ্ছে না। তো ওখানে পোশাকধারী হয়েছিলেন, কেউ স্যার বলেছে, কেউ পুলিশ অফিসার বলেছে। বাড়িতে যখন ফিরে এসেছেন, বাড়িতে যখন আপনি ফিরে এসেছেন, এখন আপনার ছেলে বলতেছে, বাবা কেমন আছো বাবা, খাবার দাবার খাও। মেয়ে বলতেছে বাবা, এবং তার মা এসে বলে, ছেলে এটা এসেছে, এসো বাবা। এক একজনে এক এক ভূমিকা ডাকতেছে। আচ্ছা, তা আজকের মূলত কথাটা হলো কি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা, সমস্ত ধর্ম এক এক ধর্মের মধ্যে আল্লাহ এক এক রূপে এক একভাবে আছে। যেমন হিন্দু ধর্মের আরেকটা নাম হলো সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ কি? পুরাতন সত্য। হিন্দু ধর্মের নাম হলো পুরাতন সত্য। তাহলে পুরাতন সত্য যদি হয়ে থাকে তাহলে পুরাতন তো আছেই, সাথে সত্য আছে, তার মানে ধর্মটা সত্য, এটাই বোঝানো হচ্ছে। তাহলে এখন যে কথাটি বলবো, মুসলমান ধর্মে আল্লাহ আছে কোন রূপে?
হিন্দু ধর্মে আল্লাহ ঈশ্বর নামে পরিচিত কোন রূপে? খ্রিস্টান ধর্মে আল্লাহ গড কোন রূপে? তাহলে গড, ঈশ্বর, ভগবান, আল্লাহ যাই কিছু বলি, তাহলে এক এক জায়গায় এক একটা নাম ধরেছে, এক একটা জায়গায় এক একটা রূপ ধরেছে। এই নাম এবং রূপে তিনি এই বিশ্ব জগৎ পরিচালনা করতেছেন। আমি একটা কথা বলে থাকি যে মানুষ যখন মুসলমান হয় তখন কালিমা পাঠ না করলে কিন্তু মুসলমান হতে পারবে না। যে এক এক দেশে, এক এক ডিস্ট্রিক্টে, এক এক কান্ট্রিতে এক এক রকম ভাষা এবং এক এক কান্ট্রিতে যে এক এক নিয়ম কানুন, আলাদা আলাদা ধর্ম। যে কথাটি বলতে চাচ্ছি আজকে, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার মানে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। তাহলে এই কালেমাটা যখন মানুষ পাঠ করে তখন মানুষটি মুসলমান হয়, ইসলাম ধর্মে দাবিত হয়। এই কথাটুকু কেউ যদি স্বীকার করে, বিশ্বাস করে। এবার আসি হিন্দু সম্প্রদায়। হিন্দু বা সনাতন ধর্মে গেলে এই কথাটি কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটিকে অন্য একটি ভাষায় বলতেছে। কি বলতেছে? এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক মেবাদি দ্বিতীয়াং ওং বিষ্ণু নারায়ণাং। অর্থ কি? নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। এখানে কি বলা হচ্ছে? এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক মেবাদি দ্বিতীয়াং ওং বিষ্ণু নারায়ণাং, অর্থাৎ এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো ঈশ্বর নাই। সেখানে কি বলা আছে? আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো ঈশ্বর নাই। আবার কি বলছে? ঈশ্বরের স্বরূপ ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
আর এখানে কি বলা হচ্ছে? নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। এই যে বান্দা ও রাসূল, মুহাম্মদ জন্ম নিয়েছে আর রাসূল যে একটা পাওয়ার, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামাই করে নিয়েছেন এই টাইটেলটুকু। আর টাইটেলটুকু যে কামাই করেছে সেটাই হলো রাসূল পাওয়ার, ওয়ালানিওয়াল পাওয়ার। তাহলে রাসূল যখন মুহাম্মদের সাথে মিশেছে রাসূল পাওয়ারটা, তখন রাসূলের সাথে কিন্তু আল্লাহ মিশে আছে। তারা দুই মিললে একাকার, আর রাসূল মুহাম্মদের সাথে মিলে একাকার। তাই বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা। এই যে মুহাম্মদ বান্দা ও রাসূল, মানে রাসূলটা ওই পারে, রাসূলকে কিন্তু বান্দা বলা হয়নি, বান্দা ও রাসূল। তার মানে বান্দা নয় রাসূল, রাসূল বন্ধু। আর বন্ধু যখন রাসূলের সাথে একাকার হয়েছে, আর রাসূল যখন মুহাম্মদের সাথে একাকার হয়েছে, আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে একদম, আল্লাহ আদম নবী এই তিনজনে মিলে হয়েছে একটি ছবি। আচ্ছা, আজকের যে মূলতি কথা সেটি হলো, দেখেন পৃথিবীতে কতগুলো ধর্ম আছে, সমস্ত ধর্মের নাম কিন্তু আমার জানা নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা, আর অনেক ধর্ম ইত্যাদি ইত্যাদি। তাহলে হযরত মুসা আলাইহিস সালাম যখন ছিলেন তখন আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে কোন রূপে ছিলেন? ঈসা আলাইহিস সালাম যখন ছিলেন তখন তখন ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ কোন রূপে ছিলেন? যখন দাউদ আলাইহিস সালাম ছিল তখন আল্লাহ সেই ধর্মে কোন রূপে ছিলেন? এবং এই যে হিন্দু ধর্মটা, সনাতন ধর্ম, এটা পুরাতন ধর্ম। আর আমাদের ইসলাম ধর্মের বয়স কত? আমাদের ইসলাম ধর্মের বয়স, যদি ইসলাম ধর্মটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসে থাকে, তাহলে সাড়ে চোদ্দশো পনেরোশো বৎসর ইসলাম ধর্মের বয়স। আর সনাতন ধর্ম পুরাতন, মানে ওই ধর্মটার বয়স কোটি কোটি বৎসর। যাই হোক, এখানে যাব না, অনেকে মানবে অনেকে মানবে না। শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগে এসে গিয়েছিলেন, সাড়ে চোদ্দ থেকে পনেরো পনেরোশো বৎসর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছিলেন।
তাহলে আজকের যে কথাটি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাধামে ছিলেন, নবুয়ত হিসেবে ছিলেন, তখন আল্লাহ তার কাছে কোন রূপে ছিলেন? তাহলে আল্লাহ কিন্তু সূরা বাকারার প্রথমে বলেছে, যারা নিরাকারকে বিশ্বাস করে তারাই মুত্তাকিন মুমিন। তাহলে নিরাকার, এই অর্থ কিন্তু এটা নয় যে আল্লাহর আকার নেই। নির আকার, নির একটি ভাষা যদি পানি হয় তো পানির আকার কি? পানি যখন ফ্রিজে রাখা হয় তখন বরফ হয়ে যায়, তখন বরফের আকার হয়। যখন এই পানিটাকে একটা পুতুলের ভিতরে রাখা হয় আর পুতুলটা যখন ফ্রিজে রাখা হয় তখন সেই পুতুলের খোসাটা সরালে সেই বরফটা কিন্তু পুতুলের মতো হয়। তাহলে আল্লাহ নিরাকার হয়ে যখন আদমের ভিতরে প্রবেশ করে তখন কার আকার হয়? যাই হোক, হে সমস্ত জগতবাসী, প্রত্যেকটা ধর্মের নবীর মধ্যে আল্লাহ সেই নবীর ভিতরে, বা সেই নবী তো আদম রূপেই ছিল, সেই নবীর ভিতরে যখন আল্লাহ প্রবেশ করেছেন তাহলে কার রূপ ধারণ করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যখন আল্লাহ নিরাকার হয়ে প্রবেশ করেছেন তখন কার রূপে ছিলেন? মুসা আলাইহিস সালাম যখন ছিলেন তখন তার মধ্যে যদি আল্লাহ প্রবেশ করে থাকেন নিরাকার হয়ে, তখন তার ভিতরে গিয়ে কোন আকার ধরেছেন? মুসা আলাইহিস সালাম একটা খোসা, এই খোসার ভিতরে ঢুকেছে নিরাকার, তখন কিন্তু সে আকার। যাই হোক, আমি কিন্তু বলেছিলাম যে মুসা আলাইহিস সালামের ধর্মের মধ্যে যখন আল্লাহ পরিচালনা করেছে, সেই মুসার ভিতরে ঢুকেছে, মুসার পোশাক, চরিত্র, কথা, জ্ঞান এক ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিল ছিল না, ঈসা আলাইহিস সালামের সাথে দাউদ আলাইহিস সালামের মিল ছিল না। আমি এর আগের পর্বে ছেড়েছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজটা এনেছে বাউন্ন বছরে আল্লাহর সাথে মেরাজ করে, নামাজ এনেছে পাঁচ ওয়াক্ত, এরপরে পড়েছে। এই বাউন্ন বছর আগে তিনি কি করেছে? এর আগে তিনি নিজেকে পবিত্র করা হয়েছে। নিজেকে পবিত্র না করা পর্যন্ত যদি একটা মানুষ নামাজ পড়ে তার নামাজ কখনোই হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আমি করতে চাচ্ছি যে কোন ধর্মে আল্লাহ কোন নবীর মাধ্যমে আল্লাহ কোন রূপে ছিল, এটি কি আপনাদের বোঝা হলো? যদি বুঝে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি আরেকটু ক্লিয়ার করব। তবে এর থেকে আর কি ক্লিয়ার করব? আরেকটা ছোট্ট বিষয়, হযরত আদম আলাইহিস সালামকে যখন বানানো হলো, তার মধ্যে যখন রুহ ফুৎকার করা হলো, তখন কিন্তু বলা হয়েছিল আমার আদমকে সেজদা করো। আরে সেজদা করবো একমাত্র আল্লাহকে, আদমকে কেন? কিন্তু তারা বুঝতে পারছে না যে আদমের কালবের ভিতরে শাহ এলাহির বারামখানা, আদম হলো একটা সিংহাসন, আর সেই সিংহাসনে আল্লাহ বসা। তো সিংহাসন যেদিকে সেদিকেই তো আমাকে সেজদা দিতে হবে। তাহলে আদমের কালবে আল্লাহর সিংহাসন। ঠিক নবী রাসূলদের কালবের মধ্যে বসে নবীকে আল্লাহ পরিচালনা করেছে, এবং আল্লাহ যখন নবীদের কালবের মধ্যে বসেছে তখন তারা এখান থেকেই খবর পেয়েছে। যদি বলা হয় জিব্রাইল এনে দিয়েছে, জিব্রাইলও আপনার মাঝে আছে। যখন একজন কামেল পীরের কাছে একজন মানুষ বায়াত গ্রহণ করে, সে বায়াতের দিন দেখিয়ে দেবে আপনার জিব্রাইল আপনার মধ্যে কোথায় বসে আপনাকে খবর দিচ্ছে। দেখিয়ে দিলেই তো হবে না, সাধনা করে সেই জিব্রাইলকে জাগ্রত করতে হবে, তখন সেই জিব্রাইল আপনাকেও খবর দেবে। একজনে বলতেছে নবী নবুয়াতির যোগে জিব্রাইল খবর দিত। তখন আমি বলতেছি নবুয়াতির যোগে খবর দিত, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেহ ত্যাগ করেছেন তখন কি জিব্রাইলও মারা গেছে? না না, জিব্রাইল মরেনি। তাহলে সে কি করে? তাকে কি আল্লাহ আকাশে বেঁধে বেঁধে ঘাস খাওয়াচ্ছে? নাউজুবিল্লাহ। তাহলে না, নবুয়ত খতম, কিন্তু ওলিয়া উলিয়াদের মধ্যে এখনো খবর আনতেছে। একজন কামেল পীর দেখিয়ে দেবে যে বাবা তোমার দেহের এমুক জায়গায় জিব্রাইল বসা আছে, এখানে বসে তোমাকে খবর দেবে, যদি তুমি সাধনা করে তাকে জাগ্রত করে নিতে পারো। তবে আজকে কথা মনে হয় একটু দীর্ঘ হচ্ছে, বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, তো আরো কিছু কথা হলো কি যে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। আপনি দোকান থেকে একটা মোবাইল কিনেছেন, তখন মোবাইলটার মধ্যে যতক্ষণ পর্যন্ত সিম না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই মোবাইলটার সাথে হট কানেকশন হওয়ার জন্য কোনো নেটওয়ার্ক পাচ্ছে না। ঠিক একটা মানুষ যদি এই পৃথিবীতে বায়াত গ্রহণ না করে তাহলে সেই নেটওয়ার্কের সাথে তার সংযোগ থাকে না, তার মানে সেই সিমটাই তার মধ্যে নাই। যেদিন একজন মানুষ বায়াত গ্রহণ করলো সেদিন সে মোবাইলে সিম বলল, কিন্তু দেখেন সিম ভরার আগে কিন্তু মোবাইলটা চালু হয়েছে এবং কত ফাংশন দেখা যাচ্ছে, কিন্তু সে ফোন যাচ্ছে না। তার মানে এর সাথে কোনো হট কানেকশন নেই। আর যেদিন একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত হবে সেদিন থেকে আপনার সিম ভরা হবে, আর সেদিন থেকে আপনি আস্তে আস্তে সাধনা করতে করতে এই সিমটা বিভিন্ন নাম্বার আসবে, বিভিন্ন কিছু যোগাযোগ হবে, আস্তে আস্তে আপনি শিখে যাবেন, পরে আপনি খবরাখবর পাবেন। খুব ভালো লাগতেছে আজকে কথাগুলো বলতে, তবু সকল স্তরের লোক কি এই কথাগুলো নেবে? তবে যাই হোক, আজকে এই কথাগুলোর মূলে কি? আল্লাহ কোন ধর্মে কোন রূপে ছিলেন, এভাবে ছিলেন। এবার আসি বেলায়েতের যুগে। এই বেলায়েতের যুগে আল্লাহ ওলিয়া উলিয়াদের মধ্যে যারা নিজেকে পবিত্র করেছে তাদের মধ্যে তাদের কালবে বসে বসে তখন ভক্তদেরকে পরিচালনা করে দিয়ে চলে যায়, আবার আসে, চলে যায়, আবার আসে। তবে বোঝা গেল অলিয়া উলিয়াদের মধ্যেও কিন্তু রূপ আছে, নীরের মতো আসে। নীর যখন বরফ হয় তখন একটা আকার ধরে, ঠিক সেই বনি আদম অলিয়া উলিয়া হয়েছে, নিজেকে পবিত্র করেছে, সেখানে গিয়ে তার রূপে পরিচালনা করে যায়। যেমন বড় পীর সাহেব তাকে দাওয়াত করেছিল ষাট জন ভক্ত, ষাট জনের দাওয়াত নিয়েছে। তাহলে বড় পীর ষাট জন হয়ে ষাট জন ভক্তের বাড়িতে গিয়ে ইফতারি করে এসেছে একই সময়ে। বলতে চাই, মাটির দেহ তো একটা, তাহলে ভাত মাছ কিংবা ইফতার করতে গেলে পেঁয়াজি ফুলুরি কত কিছু খেয়েছে, তো মাটির। তাহলে মাটির দেহ তো একটা ছিল, তাহলে ওই ইফতার খেয়েছে কিভাবে জানেন? আমি একটু বলবো। তখন ভক্ত দেখতেছে আমার বড় পীর খাইতেছে, তিনি দেখতেছে আমার বড় পীর খাইতেছে, কিন্তু সে দেখতেছে বড় পীর খাইতেছে, কিন্তু ভক্তের মুখে যাইতেছে, ভক্তের পেটে খাবার যাচ্ছে। তখন গুরু চলে গেল। ভক্ত বলল, আমি তো খাইলাম না, কিন্তু আমার পেট ভরা কেন? ভক্তের মুখে খেয়ে সম্পিট দিয়েছে। তাহলে এক আল্লাহ এই বিশ্বব্যাপী সমগ্র রূপে রূপান্তর হতে পারে। অলি আউলা কামেল, অলি আউলিয়া কামেল পীরের ভিতরে গিয়ে তখন সেই রূপে ভক্তদেরকে কাকে পরিচালনা করতে হবে, কাকে জ্ঞান দিতে হবে, কাকে পরপারে নিয়ে যেতে হবে, সমস্ত ফায়সালা করে তিনি চলে যান। দেখেন, আপনি যখন পুলিশের পোশাক পরে গেছেন একটা ভেষ, বাড়িতে যখন এসেছেন শার্ট লুঙ্গি পরেছেন একটা ভেষ, এই দুইটা ভেষ কিন্তু আপনি ধরতে পারেন, আর এতেই কিন্তু আপনি ক্লান্ত। আর আল্লাহ কত রূপে রূপান্তর, এক আল্লাহ কত মানুষকে কত চাহিদা পূরণ করছে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। তো আজকে আমাদের এই চ্যানেলটি কি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।